Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের page number twenty one describe করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের যদি কোনো চ্যাপ্টারের ভিডিও রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি আপকামিং ভিডিওর মধ্যে সেগুলো আপলোড করার চেষ্টা করব। আমি এই ভগ্নাংশ চ্যাপ্টারের একটা ইন্ট্রোডাকশন ভিডিও অলরেডি তৈরি করে দিয়েছি, তো তোমরা সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। সেখানে ভগ্নাংশের অনেক খুঁটিনাটি জিনিস আমি আলোচনা করে দিয়েছি। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। তো আগের দিন আমি কুড়ি নম্বর পেজটা ডেসক্রাইব করে দিয়েছি, তো আজকে এখান থেকে শুরু করছি। কি বলেছে দেখো, একই মাপের কাগজকে রং করে দেখি কি পাই। তাহলে প্রথমে দেখো এই কাগজটার যে মাপ, এই কাগজটারও সেই মাপ, এবং এই কাগজটারও সেই মাপ, আর এই কাগজটারও কিন্তু সেম মাপ। এখন এই কাগজটাকে তিনটে অংশে ভাগ করেছে, যার মধ্যে কিন্তু এই একটা পার্টকে রং করেছে। তাহলে মোট কতগুলো পার্ট আছে না মোট পার্ট আছে তিনটে। তাহলে আমি এখানে হরেতে লিখে নিচ্ছি তিন, এবং ওপরে একটা ঘর রং করা আছে বলে এখানে দেখো লিখেছে এক। এখন পরেরটাতে দেখো লিখেছে দুই বাই ছয়, নিচেতে রয়েছে ছয়। তাহলে এই পেজটাকে কি করব না ছটা ভাগে ভাগ করে নেব। তাহলে মাঝখান দিয়ে একটা দাগ টানছি, তারপর এই রকম একটা দাগ আর এই রকম একটা দাগ। তাহলে মোট ছটা ঘর হলো, এবং ছটা ঘরের মধ্যে কটা রং করতে হবে না দুটো রং করতে হবে। তাহলে এই একটা ঘর রং করে নিচ্ছি আর এই একটা ঘর রং করে নিচ্ছি। পরেরটাতে দেখো মোট কতগুলো ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা। তাহলে এখানে হরে কি লিখবো না নয় লিখবো। আর কটা ঘর রং করা আছে, একটা দুটো আর এখানে তিনটে, তাহলে তিনটে ঘর রং করা আছে। মোট নটা ঘরের মধ্যে তিনটে ঘর রং করা, অর্থাৎ তিনের নয় অংশ। পরেরটা দেখো দিয়েছে চারের বারো। তাহলে এখানে আমাকে মোট বারোটা ঘর বানাতে হবে। চলো তাহলে বানিয়ে নিই। মাঝখান দিয়ে একটা দাগ টানছি, এর ওপর দিয়ে একটা দাগ টানছি, আর এইখান দিয়ে একটা দাগ টানছি। তাহলে এই রকম একটা আর এই রকম একটা। দেখো মোট বারোটা ঘর হয়ে গেছে। এর মধ্যে কটা রং করব না চারটে রং করব। তাহলে এই একটা, এই একটা, এই একটা আর একটা এই একটা। তাহলে এখন যদি ছবিগুলোকে ভালো করে লক্ষ্য করে দেখো তাহলে বুঝতে পারবে আমি কিন্তু প্রত্যেকটা ছবিতেই একই অংশ কিন্তু রং করেছি। অর্থাৎ এইটুকু অংশ, পরেরটাতেও এইটুকু অংশ, তারপরেরটাতেও এইটুকু অংশ, তারপরেরটাতেও এইটুকু অংশ। দেখো সেম অংশ। এখন পরের অংশটাই কি বলেছে দেখি। এখন এখানে দেখো একটা ভগ্নাংশ আছে একের তিন।
যেখানে এই তিনের সাথে কিন্তু গুণ করেছে দুইকে, তাহলে আমরা কি করব, ওপরে এই একটার সাথে কিন্তু দুই গুণ করে নেব। পরেরটাতে কি করব না লবে আর হরে সেম নাম্বার আবার গুণ করে নেব। আগেরটাতে দুই করেছি, এটাতে করে নেব তিনকে। পরেরটাতে দেখো চার গুণ করেছে, তাহলে আমি নিচেরটাতেও চার গুণ করে নেব। তারপরেরটাতে পাঁচ গুণ করে নিচ্ছি। তাহলে প্রথমেরটা উত্তর বেরোচ্ছে কিন্তু দুই এককে দুই আর তিন দুয়ে ছয়, তাহলে দুই বাই ছয়। তারপরেরটা উত্তর বেরোচ্ছে দেখো আমি নিচেটাই লিখছি তিন বাই নয়, তিন তিনে নয়। তারপরেরটা দেখো বেরোচ্ছে চার বাই চার তিনে বারো। তারপরেরটাতে দেখো পাঁচ বাই কিন্তু পনেরো। তাহলে এখন এই যে নাম্বারগুলো পেলাম আমি, এই সবকটা নাম্বার হচ্ছে এক বাই তিনের সমতুল্য ভগ্নাংশ, বা বলা যেতে পারে ইকুইভ্যালেন্ট fraction. তাহলে সমতুল্য ভগ্নাংশ বার করতে গেলে আমরা কি করব না যে ভগ্নাংশটা সমতুল্য ভগ্নাংশ বার করতে বলেছে, মানে এখানে একের তিনে সমতুল্য ভগ্নাংশ বার করতে বলেছে, তাহলে একের তিনের সাথে আমি লবে এবং হরে সেম নাম্বারকে প্রত্যেকবার গুণ করতে থাকবো। এটার ক্ষেত্রে দুই গুণ করেছি ওপর নিচে, এটার ক্ষেত্রে তিন গুণ করেছি, এটার ক্ষেত্রে চার গুণ করেছি, আর এটার ক্ষেত্রে কিন্তু পাঁচ গুণ করেছি। তাহলে এক বাই তিনের আর একটা সমতুল্য ভগ্নাংশ এখানে আমরা বার করে বসাতেই পারবো। তাহলে এখানে যদি আমি ছয় গুণ করি, নিচেতেও আমাকে ছয় গুণ করতে হবে, তাহলে ওপরে হবে ছয় একে ছয় আর তিন ছয়ে আঠারো। দেখো বুঝতে পারলে কি না? তাহলে চলো এখন চলে যাই পরের অংশে। এখানে দেখো দিয়েছে চার বাই বারো। এই চার বাই বারোর সাথে কি এমন জিনিস করলে আমি এক বাই তিন পাবো? তাহলে দেখো চারকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমি এক পাবো, তাই না? তাহলে বারোর সাথেও আমি কি করব না চারকেই ভাগ করব। তাহলে আমি কি করব না ওপরেও যদি কোনো একটা সংখ্যার সাথে আমি চারকে ভাগ করি, তাহলে নিচে যে সংখ্যাটা আছে মানে হরে যে সংখ্যাটা আছে সেটার সাথেও কিন্তু আমি ওই চারকে ভাগ করব। তাহলে দেখো চারকে চার দিয়ে ভাগ করলে এক বেরোয়, আর বারোকে চার দিয়ে ভাগ করলে তিন বেরোয়। তাহলে উত্তরটা কি বেরোচ্ছে না এক বাই তিন, যেটা কি না চার বাই বারোর কিন্তু একটা সমতুল্য ভগ্নাংশ। তোমরা এই ফরম্যাটেও করতে পারো। আর একটা নিচেতে ফরম্যাট দিয়েছে, কি করেছে না চার এককে চার এখানে ভাগ ফলটাকে বসিয়ে নিয়েছে, আর চার তিনে বারো এখানে ভাগ ফলটাকে বসিয়ে নিয়েছে। তাহলে ওপরে এক আর এখানে তিনকে লিখে দিয়েছে এক বাই তিন। পরেরটা দেখো তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে এখানে আমি তিনকে কি সংখ্যা দিয়ে ভাগ করলে আমি এক পাবো না তিনকে আমি তিন দিয়ে ভাগ করলে আমি এক পাবো। তাহলে নিচেতেও কি করব না তিন লিখে নেব। তাহলে তিন এককে তিন হলো আর তিন তিনে নয় হয়। সেম নিচেরটাতেও তাই করেছে, ওপর নিচে তিন দিয়ে কেটে নিয়েছে। তাহলে তিন এককে তিন আর তিন তিনে নয়।
তাহলে ভগ্নাংশটা বেরিয়ে গেল একের তিন। তাহলে এইটাকে এখন কি করব না দুই দিয়ে ভাগ করে নিচ্ছি, নিচেটাকেও দুই দিয়ে ভাগ করে নিচ্ছি। তাহলে এখানে ভাগফলটা হচ্ছে দুই এককে দুই আর দুই তিনে ছয়, এটাও দেখো এক বাই তিনই উত্তর বেরোচ্ছে। তাহলে ভগ্নাংশটা প্রত্যেক ক্ষেত্রে দেখো আলাদা, একটাতে রয়েছে চার বাই বারো, এটাতে আমরা পেয়েছি তিন বাই নয়, এটাতে আমরা পেয়েছি দুই বাই ছয়। প্রত্যেক ক্ষেত্রে ভগ্নাংশ আলাদা হলেও প্রত্যেক ক্ষেত্রে কিন্তু উত্তর বেরিয়েছে এক বাই তিন। তাহলে এই সমস্ত ভগ্নাংশগুলো হলো একে অপরের সমতুল্য ভগ্নাংশ। এখন এই সমতুল্য ভগ্নাংশ এবং আরও বিভিন্ন ধরনের যে ভগ্নাংশগুলো আছে সেইগুলো সম্পর্কে আমি বিস্তারিত একটি ভিডিওতে বর্ণনা করে দিয়েছি, যেটা ইন্ট্রোডাকশন ভিডিওর মধ্যে রয়েছে, যার লিঙ্ক অলরেডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো তোমরা যদি দেখে না থাকো তাহলে সেই ভিডিও থেকে একবার জাস্ট দেখে নিতে পারো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলো এখন চলে যাই পরের অংশে। এখানে দেখো দিয়েছে বৃত্ত, সেই বৃত্তটাকে দুটো অংশে ভাগ করেছে, তাহলে মোট দুটো অংশ রয়েছে, যার মধ্যে কিন্তু একটা রং করা, তাই এখানে দিয়েছে এক বাই দুই, এক বাই দুই অংশ কিন্তু রঙিন। তাহলে পরেরটা দিয়েছে দুই বাই চার, তাহলে এটাকে আমরা কি করব না বৃত্তটাকে প্রথমে চারটে সমান ভাগে ভাগ করে নেব। তাহলে করে নিই, এই একটা আর এই একটা লাইন টানলাম, তাহলে দেখো মোট চারটে ভাগ হয়েছে। চারটে অংশের মধ্যে আমরা কি করব না দুটো অংশ রং করে নেব। তাহলে এই একটা অংশ আর একটা এই একটা অংশ। তাহলে এই ক্ষেত্রেও দেখো বৃত্তটার কিন্তু অর্ধেক অংশই আমি রং করলাম, কিন্তু ভগ্নাংশর মানটা কিন্তু আলাদা। ভগ্নাংশটা কি না দুই বাই চার। তাহলে পরের বৃত্তটাকে আমরা আটটা অংশে ভেঙে নিচ্ছি। দেখো আটটা অংশে ভাগ করে নিয়েছি। এখন আমি কি করব না চারটে অংশ রং করে নেব। এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ আর একটা এই একটা অংশ। দেখো চারটে অংশ রং করে দিয়েছি। এই ক্ষেত্রেও দেখলে দেখো বুঝতে পারবে বৃত্তটার কিন্তু অর্ধেক অংশই রং হয়েছে। পরেরটা দেখো দিয়েছে ষোলো দিয়ে দিয়েছে নিচেটা, ওপরটা আমাকে বার করতে বলেছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করে নেব না আগের ভগ্নাংশটা দেখে নিচ্ছি। আগের ভগ্নাংশটা ছিল হচ্ছে চার বাই আট। তাহলে আটের সাথে আমি কি গুণ করলে ষোলো পাবো না দুই গুণ করলে ষোলো পাবো। তাহলে নিচে যেহেতু দুই গুণ করেছি তাহলে আমি কি করব না ওপরের অংশটার সাথেও দুইটা গুণ করে নেব। তাহলে আট দুয়ে ষোলো আর চার দুয়ে আট, তাহলে ওপরটা লিখে নিচ্ছি আট।
তাহলে মোট কটা অংশ রং করব না আটটা অংশ রং করব। তাহলে চলো করে নিই। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। দেখো আমি আটটা অংশ রং করে নিচ্ছি। এক্ষেত্রেও তুমি যদি দেখো একটু ওভারভিউ করে, আমার কিন্তু অর্ধেকটা বৃত্তই রং করা হয়েছে। তাহলে এই ক্ষেত্রেও আমি বলতে পারি সব কটা ভগ্নাংশ কিন্তু সমতুল্য ভগ্নাংশ। তাহলে চলো চলে যাই পরের অংশে। এখানে দেখো দিয়েছে এক বাই দুই। এখন এটার সাথে কি গুণ করলে আমি দুই পাবো না দুই গুণ করলে। তাহলে নিচেরটার সাথেও আমি কি করব না দুইকে গুণ করে নেব। তাহলে দুই দুয়ে কত হবে না চার। এখন চারের সাথে কি গুণ করলে আমি আট পাবো না চারের সাথে দুই গুণ করলে আমি আট পাবো। তাহলে ওপরের এটার সাথেও আমি কি করব না দুইকে গুণ করে নেব। তাহলে দুই দুয়ে কত হচ্ছে না চার। এর পরেরটা দেখো ওপরেরটা দিয়েছে পাঁচ। তাহলে চারের সাথে কিছু গুণ করলেই আমি পাঁচ পাবো না। আবার তার আগের ভগ্নাংশটার যদি লবটা আমি দেখি দুইয়ের সাথেও আমি কিছু গুণ করলেও পাঁচ পাবো না। কিন্তু তার আগের যে ভগ্নাংশ এইটা রয়েছে, এই ভগ্নাংশ লবের সাথে যদি আমি পাঁচকে গুণ করি আমি কিন্তু পাঁচ পাবো। তাহলে একের দুইয়ের সাথে আমি পাঁচ গুণ করে নিচ্ছি, তাহলে এইখানটা পাঁচ পাচ্ছি। তাহলে নিচেরটার সাথেও আমি কি করব না পাঁচ গুণ করে নেব। তাহলে পাঁচ দুয়ে কত হয় না দশ হয়। এখন পরেরটা দেখো হরেতে রয়েছে বারো। তাহলে এই বারোটা পেতে গেলে আমি তার আগের যে ভগ্নাংশটা আছে সেটাকে দেখে নিই দশ। দশের সাথে কিছু করলেও আমি বারো পাবো না। তার আগেরটা দেখে নিই আট। আটের সাথেও আমি যদি কিছুও গুণ করি আমি বারো পাবো না। তার আগেরটা দেখো চার, চারের সাথে আমি যদি তিন গুণ করি তাহলে কিন্তু আমি বারো পাবো। তাহলে আমি অ্যাজ আ রেফারেন্স এই ভগ্নাংশটাকে নিতে পারি। আবার তার আগের ভগ্নাংশটা দেখো রয়েছে এক বাই দুই, এটারও যে হরেতে দুই রয়েছে সেটার সাথেও যদি আমি ছয়কে গুণ করি তাহলে কিন্তু আমি বারো পাবো। তাহলে আমি যে কোনো একটা ভগ্নাংশকে রেফারেন্স হিসাবে নিতে পারি এই দুটো ভগ্নাংশর মধ্যে। তাহলে আমি প্রথমটা নিয়ে নিচ্ছি। প্রথমটার সাথে যদি আমি ছয়কে গুণ করে দিই তাহলে ওপরটার সাথেও আমি ছয়কে গুণ করব, তাহলে ছয় দুয়ে বারো অলরেডি হয়ে আছে, আর লবটা কি হবে না ছয় এককে ছয়। এখন এটা আট রয়েছে, আমি এই ভগ্নাংশটা থেকেই পেয়ে যাব। তাহলে চারের সাথে কত গুণ করলে আট পাবো না দুই গুণ করলে, তাহলে এই আটের সাথেও আমি কি করব না দুইকে গুণ করে নেব, তাহলে আট দুয়ে ষোলো। এখন এই আটের সাথে আমি দুই গুণ করে নিচ্ছি আর নিচেরটার সাথেও আমি দুই গুণ করে নিচ্ছি, তাহলে আট দুয়ে ষোলো আর ষোলো দুয়ে বত্রিশ।
তোমরা চাইলে দুইয়ের বদলে অন্য কোনো সংখ্যা দিয়েও কিন্তু গুণ করতে পারো। দুইটা যেহেতু ছোট সংখ্যা, আমার একটু সুবিধা হবে, সেই জন্য আমি দুই দিয়ে গুণ করে নিলাম। দেখো বুঝতে পেরেছো কিনা, এই সমস্ত ভগ্নাংশগুলো কিন্তু প্রত্যেকে সমতুল্য ভগ্নাংশ। দেখো এখানে লেখা আছে এরা সমতুল্য ভগ্নাংশ। এখন চলো পরের অংশটায় চলে যাই। এখানে দেখো দুটো চিত্র দেওয়া আছে, যেখানে কিন্তু অনেকগুলো ফুলের ছবি দেওয়া আছে। প্রথম কাজ হচ্ছে কতগুলো ফুল আমাদের আছে সেটা গুনে নেওয়া এবং তার মধ্যে কতগুলো ফুল রং করা আছে সেটা গুনে নেওয়া। তাহলে চলো ফুলগুলোকে গুনে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। প্রথম লাইনে আটটা ফুল আছে। তারপর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। তাহলে মোট কতগুলো ফুল আছে? চব্বিশটা ফুল আছে। এবং চব্বিশটা ফুলের মধ্যে কতগুলো ফুল রং করা আছে? না আটটা ফুল রং করা আছে। তাহলে ওপর নিচে যদি এখন আমি কাটাকুটি করি তাহলে আট এককে আট আর আট তিনে চব্বিশ। তাহলে ভগ্নাংশটা কত বেরোচ্ছে কমিয়ে? না একের তিন বেরোচ্ছে। এখন দেখো এখানে লবের মান হচ্ছে এক, এখানেও দেখো দিয়েছে লবের মান এক। তাহলে হরটা কত হবে? এখানে দেখো রয়েছে তিন, তাহলে এখানেও নিশ্চয়ই তিনই হবে। তার মানে কি মোট তিনটে ভাগ রয়েছে, তার মধ্যে একটা ভাগ কি না রং করা রয়েছে। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। পরেরটা দেখো, ভগ্নাংশটা দিয়েছে দুই বাই ছয়, কিন্তু আমি গুণে অলরেডি দেখে নিয়েছি যে আমার এখানে মোট চব্বিশটা ফুল আছে। তাহলে ছয়ের সাথে কি এমন সংখ্যা গুণ করলে আমি চব্বিশ উত্তর পাবো? আমি যদি চারকে গুণ করে নিই তাহলে নিশ্চয়ই চব্বিশ পাবো। তাহলে নিচে চার গুণ করেছি মানে আমি ওপরেও চারকে গুণ করে নেব। তাহলে ভগ্নাংশটা কি দাঁড়াচ্ছে না চার ছয় চব্বিশ আর ওপরে চার দুয়ে আট। তাহলে চব্বিশটার মধ্যে কিন্তু আমাকে আটখানা ফুল রং করে নিতে হবে। তাহলে চলো রং করে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। দেখো আটখানা ফুলকে রং করে নিয়েছি। তাই এখানে দিয়েছে দেখো ভগ্নাংশটা দিয়ে দিয়েছে একের তিন। এখানে একের সাথে আমি যদি দুইকে গুণ করি তাহলে আমি দুই উত্তর পাবো। তাহলে তিনের সাথেও আমি কি করব না দুইকে গুণ করে নেব, তাহলে ছয়। এখন তিনের সাথে যদি আমি তিনকে গুণ করি তাহলে আমি নয় উত্তর পাবো। এখানেও একের সাথে যদি আমি তিনকে গুণ করি তাহলে আমি কিন্তু তিন পেয়ে যাব। তাহলে ভগ্নাংশটা হবে তিন বাই নয়। এখন এখানে লবে রয়েছে পাঁচ, তাহলে আমি যদি এই ভগ্নাংশটাকে রেফারেন্স নিই তাহলে ওপরে আমি পাঁচ গুণ করে নিচ্ছি, নিচেও আমি পাঁচ গুণ করে নেব। তাহলে পাঁচ এককে পাঁচ আর পাঁচ তিনে পনেরো। এখন পরের ভগ্নাংশটাতে হরে রয়েছে বারো, তাহলে ছয়ের সাথে দেখো আমি যদি দুইকে গুণ করি তাহলেই আমি বারো পেয়ে যাব। তাহলে এই সংখ্যাটার সাথেও আমি কি করব না দুইকে গুণ করে নেব, তাহলে দুই দুয়ে চার, তাহলে চার বাই দুই হচ্ছে কি না একের তিনের কিন্তু সমতুল্য ভগ্নাংশ। এখন চারের সাথে কত গুণ করলে আট পাবো না দুই গুণ করলে আট পাবো, তাহলে বারোর সাথেও কি করব না দুইকে গুণ করে নেব, তাহলে বারো দিয়ে কত উত্তর বেরোচ্ছে চব্বিশ। এখন এটাতে একটা সমতুল্য ভগ্নাংশ বসিয়ে নিতে হবে, তাহলে আট এককে আট আর আট তিনে চব্বিশ, তাহলে ভগ্নাংশটা বেরোচ্ছে এক বাই তিন। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তো আজকে আমি একুশ নম্বর পেজটা ডেসক্রাইব করে দিলাম, পরের দিন বাইশ নম্বর পেজটা ডেসক্রাইব করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।